আসসালামু আলাইকুম গাইজ, আমাদের এখানে Farhan and glass, Farhan glass and Thai aluminium আজকে হালখাতা, শুভ হালখাতা। তো এক বছর পূর্ণ উপলক্ষে শুভ হালখাতা চলতেছে আজকে। তো দেখেন দোকানটা আজকে সাজানো হয়েছে। তো কালকে হালখাতা, কালকে নয় তারিখ, তো এই এক বছর উপলক্ষে তারা কালকে হালখাতা দেওয়া হয়েছে। দেখেন আমাদের দোকানে একটা নতুন কেনা হয়েছিল, এটা নতুন নেওয়া হয়েছে আর কি। আর এটা হচ্ছে আগের দোকান। দেখেন এটা হচ্ছে আমাদের মালিক দোকানের কোম্পানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার দোকান সম্পর্কে কিছু বলেন।
আমার দোকানে যে কোনো গ্লাসের এবং এসএসের এবং মেলামাইন বোর্ডের সকল কাজ করা হয়। আপনারা চাইলে আমার দোকান আইসা কাজগুলো করতে পারেন। আমার দোকান হচ্ছে সত্য লক্ষ্মীপুর জেলা সত্তর ভবানীজি ইউনিয়ন চৌরাস্তা বাজার। আমার দোকানটা ফারহান গ্লাস আর থাই অ্যালুমিনিয়াম। আপনারা চাইলে আমার দোকানে চলে এসে সরাসরি এসে আমার সাথে কথা বলে যে কোনো গ্লাস এবং এসএসের কাজ করতে পারেন। বাকিটা দেখেন।
এখানে আপনারা সকল প্রকার হার্ডওয়্যারের সকল প্রকার জিনিস পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন, যোগাযোগ করে আসতে পারবেন। এখানে দেখেন চুলা হইতে গ্যাসের যাবতীয় সব কিছুই বিক্রি করা হয়। তো আপনারা এসে দেখতে পারেন। দেখেন দোকানটা কত বড়। তো যারা যারা কাজ করতে আগ্রহী, মানে বাসার কাজ করাতে ইচ্ছুক, তারা Farhan and glass and Thai অ্যালুমিনিয়ামে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যখন যখন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।